এখানে lamb রান্না করতেছি ঈদের জন্য। আর কোরবানির মাংস তো ঈদের পরের দিন দেয় লন্ডনে, কালকের জন্য আজকে রান্না করে রাখতেছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখানে ঈদের জন্য মানে কালকে খাওয়ার জন্য আর কি রান্না করে নিচ্ছি। ঈদের দিন রুটি দিয়ে খাবে আর যেটা দিয়ে খায়, মানে কিছুটা এখন রেডি করে রাখতেছি, যেহেতু আমরা কোরবানি দিচ্ছিলাম তো সেজন্য দেখা যাবে ঈদের মাংস ঈদের মাংস আসতে আসতে কালকে পরশু দিন, মানে কালকে না এর পরের দিন আসবে, তো কালকের দিন যেন খেতে পারে সবাই। এখন এই জন্য আর কি lamb রান্না করে lamb এখানে রান্না করতেছি। গরু মাংস যেহেতু আমরা কোরবানি দিচ্ছি গরু, সেজন্য আর কি ল্যাম্বটা রান্না করে নিচ্ছি। গরু মাংস তো এরপরে খাওয়া হবে। আর এ আর কি আর কি কি রান্না করতেছি দেখাবো সব কিছু। আমি সব কিছু মশলা দিয়ে এখানে বসাই দিছি।
I need to do like oh you.